Aporuptv online.
আসন্ন অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচন আটই নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা এই চ্যানেল দেখছেন, বিশেষ করে দোকান মালিক, ব্যবসায়ী, কর্মচারী, আমাদের এলাকাবাসী, সরাইপাড়া, পাহাড়তলি, কলনাহাট, বিশ্ব কলোনি সমস্ত এলাকাবাসী যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। অলংকার সমিতির দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতি দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। দুই হাজার ছয় থেকে দীর্ঘ পরিক্রমায় এই মার্কেট চড়াই উতরাই আজকে এই অবস্থায় এসে পৌঁছেছে। বিভিন্ন ঘাত প্রতিঘাত, বিভিন্ন সমস্যা উত্তরণ করেছি আমরা। করার পরও পরিশেষে মার্কেটের অবস্থা ইনশাল্লাহ বর্তমানে খুব ভালো। এত বড় মার্কেট, প্রায় পাঁচশোর উপরে দোকান, পাঁচশোর মতো, পাঁচশোর কাছাকাছি দোকান আছে। এখানে সামান্য কিছু দোকান, এত বড় মার্কেটে কিছু দোকান বন্ধ থাকাটা অস্বাভাবিক কিছু না, একটা স্বাভাবিক বিষয়। বিভিন্ন বড় বড় মার্কেটে দেখা গেলে দেখা যায় যে বড় মার্কেটগুলোতে একটা দুইটা দোকান এরকম ফ্লোর ওয়াইজ বন্ধ থাকতে পারে। তারপর আমরা নির্বাচিত হয়ে আসলে আমরা চেষ্টা করব একশো পার্সেন্ট দোকানগুলো খুলে দেওয়ার জন্য। এটা আমাদের নির্বাচনী ওয়াদা। এবং আমাদের যে উন্নয়নের যে ধারাবাহিকতা, আমাদের বিভিন্ন বক্তারা এটা বলে গেছেন, এটা আপনারা শুনছেন, এটা আমি আর বলতে চাই না। এটা আপনারা নিজেরা দেখেছেন, যারা দোকান মালিক, ব্যবসায়ী, ভোটার যারা আছেন সবাই দেখেছেন। আর পাশাপাশি আজকের এই চ্যানেলে যারা আমাদের বহু দোকান মালিক প্রবাসে থাকেন, দেশের বাইরে থাকেন, আর কোনো কোনো দোকান মালিক বয়োবৃদ্ধ হয়েছেন, বয়স্ক হয়েছেন, যারা দেশের বাইরে থাকেন তারা ওইখান থেকেও আমাদের বিভিন্ন কমেন্ট করেন, বিভিন্ন মোবাইলে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, আমরা সেটা পাই। তাদেরকে দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং তাদের সুস্বাস্থ্য কামনা করি। পাশাপাশি যেসব বয়োবৃদ্ধ, যেসব আমাদের দোকান মালিক ব্যবসায়ী বয়স্ক হয়েছেন, তারা নমিনি দিয়েছেন তাদের ছেলেকে অথবা স্ত্রীকে অথবা তারা তাদের ভাইকে যারা নমিনি দিয়েছেন, যারা বয়স্ক হয়েছেন তাদেরও শারীরিক সুস্থতা কামনা করি। আর বহু দোকান মালিক আমাদের, যেমন আমাদের মোজাফফর সাহেব, আমাদের আরও দোকান মালিক যারা আছেন, সিদ্দিকুর রহমান সাহেব, আমাদের ইলিয়াস ভাই থেকে শুরু করে জান আলম ভাই, তারপর আমাদের আরও বেশ কিছু ব্যবসায়ী আমাদের আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমি যারা বিদায় নিয়েছেন, যারা সকলের রুহের মাগফিরাত কামনা করছি। আর পাশাপাশি আমরা বিগত পরিষদে দুর্নীতিমুক্ত, স্বচ্ছতা, জবাবদিহিমূলকভাবে আমরা মার্কেট পরিচালনা করেছি এবং আমাদের পরিচালনায় কোনো ধরনের ইনশাল্লাহ ত্রুটি বিচ্ছুতি ছিল না। এবং আমরা সরকারি অডিট দিয়ে তিন বছরের সরকারি অডিট দিয়ে অডিট করেছি। অডিটে আমাদের হিসাবের কোনো গরমিল নাই। আমাদের আর্থিক বিষয়ে একশো একশো স্বচ্ছতা আছে এবং সেটা আমরা জিএমএ প্রত্যেকটা ইয়েকে সদস্যকে হাতে পৌঁছে দিয়েছি। এরপরও দুই হাজার করোনাকালীন সময় এত ক্রাইসিসের সময় বিদ্যুৎ নিয়ে দোকান দোকান জমিদার ভাড়া দোকান ভাড়া নিয়ে বহু সমস্যা হয়েছিল। এই চড়াই উতরার সময় এই দুদিনেও আমরা চড়াই উতরাই পার করে এসেছি এবং আমরা চেষ্টা করেছি প্রত্যেককে সাহায্য সহযোগিতা করার জন্য। এবং আমাদের যেই উন্নয়নের ধারা আমরা অব্যাহত রেখেছি, এত ক্রাইসিসের মধ্যেও আমরা সমস্ত কাজগুলো করেছি। এগুলো সব আপনারা শুনেছেন বিভিন্ন আমাদের প্রিভিয়াস। আমরা সামনে নির্বাচিত হয়ে আসলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব অলংকার শপিং কমপ্লেক্স মার্কেটকে চট্টগ্রাম শহরে একটা অত্যাধুনিক এবং একটা নান্দনিক একটা শপিং মল হিসাবে আমরা সেটাকে আমরা প্রতিষ্ঠিত করার আপ্রাণ চেষ্টা করব। সেক্ষেত্রে আমাদেরকে নির্বাচিত করে আনতে হবে। আমাদেরকে আপনারা ভোটাররা, দোকান মালিকরা, ব্যবসায়ীরা, কর্মচারীরা, যারা অলংকারের সাথে সম্পৃক্ত সবাই সর্বাক সহায়তা করলেই আমরা নির্বাচিত হব। ভোটাররা ভোট দিবেন, কিন্তু ব্যবসায়ীরা যদি আমাদের সাহায্য না করেন তাও আমাদের জন্য সমস্যা হবে। আপনারা আমাদেরকে পক্ষে এই আপনাদেরকে সুপারিশ করতে হবে, কর্মচারীদেরকে করতে হবে, যারা পাড়া প্রতিবেশী আছেন, এলাকাবাসী, সবাইকে আমাদেরকে সহায়তা করতে হবে। তাইলে আমরা এই মার্কেটকে নির্বাচিত হয়ে আসতে পারবো এবং মার্কেটের আমরা উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পারবো। আমাদের নেক্সট স্টেপ হচ্ছে যে এই মার্কেটে আমরা আসতে পারলে এই মার্কেটের কিছু মানে আমাদের একটা পরিকল্পনা ছিল একটা সামনের দিকে এসকেলেটার বসানোর, সেটা আমরা বিভিন্ন কারণে অকারণে পারিনি। আমাদের নেক্সট চেষ্টা থাকবে সামনের গ্র্যান্ড ফ্লোর থেকে আমরা সেকেন্ড ফ্লোরে এসকেলেটার দেওয়ার চেষ্টা করব এবং চারতলাকে আমাদের এই ফ্লোরের সাথে মার্চ করবো, যার জন্য আমরা একটা জেনারেটার নিয়েছি। এই জেনারেটর মার্চ করবো চারতলার বাথরুমের যে বাথরুমের যে দুরবস্থা, এই দুরবস্থা নিরসন করে বাথরুম সঠিকভাবে সুন্দরভাবে ঠিক করব এবং মার্কেটের আউটলুকের সমস্যা আছে এগুলো সমাধান করব। এবং পাশাপাশি মার্কেটের ইয়ার আপনার যেই তলা, জমিদারের যে তলা রয়ে রয়ে গেছে, আমরা সালামিতে পজিশন কিনেছি, কিন্তু আমাদেরকে জমিদারের একটা মিনিমাম একটা ভাড়া দিতে হয়। আমাদের বড় বৃহৎ টার্গেট থাকবে ব্যবসায়ীদের থেকে, দোকান মালিক থেকে মিনিমাম সিনিয়র পনেরো জন লোককে আমরা উপদেষ্টা করব। উপদেষ্টা করে এবং কমিটি সহ মিলে সবার মতামতের ভিত্তিতে আমরা এই তলাটা পারচেস করব। পারচেস করে এটা পার হেড প্রত্যেক হোল্ডিং অনুযায়ী আমরা সবাইকে এটা মালিকানা প্রদান করব। আর পাশাপাশি আমরা এই ব্যবসায়ীদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে, ব্যবসায়ীরা মনে করতেছে আমাদের তাদেরকে কেন ভোটার করছি না, তাদেরকে কেন সমিতি অন্তর্ভুক্ত করছি না, কারণ এটা তো সাংবিধানিক একটা বাধ্যবাধকতা আছে। কোনো কমিটি চাইলে কোনো কমিটি চাইলেই একটা ব্যবসায়ীকে ভোটার করার কোনো সুযোগ নাই। সেটা প্রত্যেক দোকান মালিক, প্রত্যেক হোল্ডিং মালিক যদি আমাদেরকে পারমিশন দেন, সেক্ষেত্রে সেটা আমরা পারবো। এই বিষয়টা ব্যবসায়ীদেরকে সবিনয় অনুরোধ করবো বোঝার জন্য। আর পাশাপাশি আমরা নির্বাচিত হলে অবশ্যই আমরা ব্যবসায়ীদেরকে নিয়েই মার্কেট পরিচালনা করব। শুধু আমরা দোকান মালিকদের নিয়ে পরিচালনা করবো তা না, ব্যবসায়ীরা বিগত সময় যেমন আমার পাশে ছিলেন, আমাদের বিভিন্ন বিক্রয় উৎসব আমরা ব্যবসায়ীদেরকে আমাদের কমিটিতে সম্পৃক্ত করেছি, মিলাদুন্নবীতে সম্পৃক্ত করেছি, বিভিন্ন কাজে সম্পৃক্ত করেছি। এবারও আমরা বিভিন্ন কাজে তাদেরকে আমরা ইনশাল্লাহ সম্পৃক্ত করে মার্কেটের উন্নয়নের ধারা অব্যাহত রাখবো। কিন্তু ফ্লোর ওয়াইজ মিটিং করি, এটা হয়তো আপনার জানা নেই, আপনি জানেন না। আমরা ফ্লোর ওয়াইজ ডাকি, ব্যবসায়ীদেরকে ডেকে আমরা মতামত নিই। এই বিক্রয় উৎসব করার সময় সবার মতামত নিয়ে সর্বসম্মতিক্রমে আমরা বিক্রয় উৎসবটা করেছি। আমরা একক সিদ্ধান্তে করি নাই। তাদেরকে প্রত্যেক সম্মানিত ব্যবসায়ীদের, দোকান মালিককে ডেকেছি, ওনারা আসছে, ওনারা বলছে এভাবে এভাবে করেন, টাকা কুপনের টাকা আমরা একটু বেশি করছিলাম, ওনারা এটা কমাইছেন, কমানো তো ওইটা তো আমরা সম্মতি দিয়েছি এবং ওনাদের কথা মতো আমরা বিক্রয় উৎসবটা আলোকসজ্জাটা করেছি। ব্যবসায়ীরা সাথে আলোচনা ছাড়া আমরা কোনো কাজ সাধারণত করি না। বিদ্যুৎ বিলও যেটা এক টাকা না কত বৃদ্ধি করছি সেটাও তাদের সাথে কথা বলে করেছি এবং তারা আলোচনা করে আমাদের বাইশ সালের যাবতীয় হিসাব তারা দেখছে, আমি সমস্ত খাতাপত্র তাদেরকে দিয়ে দিয়েছি, তারা দেখে তারা সিদ্ধান্ত দিয়েছে। পাশাপাশি বারো থেকে সতেরো পর্যন্ত একটা কলা পাতাও নাই, বারো থেকে সতেরো পর্যন্ত কোনো কলা পাতা নাই। বিদ্যুতের এই সমস্যা আছে, এটা আমাদের আগে প্রিভিয়াস লোক বলেছেন প্রায় ছিয়ানব্বই সাতানব্বই লাখ টাকা, এটা এটার কোনো হিসাবও নাই। এই টাকাটা পরবর্তী আমাদের দোকান মালিক ব্যবসায়ীদেরকে সবাইকে এই টাকাটা পরিশোধ করতে হয়েছে। অয় বিদ্যুৎ বিল তুলছে, কিন্তু এটা এটার কোনো অস্তিত্ব পাই না আমরা। এটা আমাদেরকে ব্যবসায়ী ব্যবসায়ী দোকান মালিক সম্মিলিতভাবে এই টাকাটা আমাদেরকে পরিশোধ করতে হয়েছে। আর আমি বলবো যে আপনারা এই বিশেষ করে আমরা নির্বাচিত হয়ে আসলে আমাদের এই যেই সেন্সরযুক্ত আমাদের এই গ্র্যান্ড ফ্লোরের এই বাথরুমটার কিছু দুর্গন্ধ বেরোয়, এটার দ্বারা একটু ব্যবসায়ীর অসুবিধা হয়। আমরা এখানে সেন্সরযুক্ত গ্লাস লাগানোর চিন্তা ভাবনা করছি, আমরা নির্বাচিত সেন্সরযুক্ত গ্লাস লাগাই দিব যাতে কোনো দুর্গন্ধ গ্র্যান্ড ফ্লোর দিকে না আসে, এটা আমরা ব্যবস্থা নিব। এরপরে সনের ফ্লোর সম্পূর্ণ সিসি ক্যামেরায় নিয়ে আসবো। আর আপনার পার্কিংটা আমরা টাইলস করে দিব যাতে অসুবিধা না হয়। পাশাপাশি আমরা আপনার মহিলাদের নামাজের ব্যবস্থা করব। আমাদের দোকানও একটা নিয়েছি, আমরা চেষ্টা করব মহিলা যাতে নামাজ পড়তে পারে। আর অজুখানাটা অত্যন্ত ছোট, অজুখানাটা কীভাবে বড় করা যায়, আর পাশাপাশি নামাজ পাঞ্জাগানা কীভাবে করা যায় এটা আমরা ব্যবস্থা করব। এইগুলো এই উদ্যোগগুলো আমরা নিব। এবং আর আপনাদের একটা ব্রেস্ট ফিডিংয়ের জায়গা নেই, ওটা ব্রেস্ট ফিডিংয়ের একটা জায়গার দরকার, এটা যে কোনো একটা ব্যবস্থা আমরা নিব। আসলে আমাদের চাহিদা বহুত, কিন্তু আমাদের আর্থিক অসঙ্গতি আছে। আর্থিক অসঙ্গতি, আমরা অনলি ছয়শো টাকা সার্ভিস চার্জ দিই, এটা আসলে আমাদের জন্য সংকুলন হয় না। আমরা এটা অন্যান্য ইয়ে থেকে আমরা স্টাফদের বেতন আসে প্রায় আড়াই লাখ টাকার কাছাকাছি। এই টাকাটা আমাদের ঘাটতি থাকে, বিদ্যুৎ আমাদের ঘাটতি আছে। এগুলো আমরা আমি বিভিন্ন সেক্টর থেকে টাকা আর্নিং করে, যেমন পার্কিং, যেমন সাইনবোর্ড বা অন্য বিভিন্ন কোম্পানির রয়্যালটি, এগুলো দিয়ে আমি কোনোভাবে কাভারেজ দিই। কারণ এটা ঘাটতি আছে। ব্যবসায়ীদেরকে এখন চাপ না না দেওয়ার কারণ হচ্ছে যে ব্যবসায়ীদের ব্যবসায়িক বহু সময় রাজনৈতিক ইয়ের কারণে ব্যবসায়ীদের ব্যবসায়িক অবস্থা খুব একটা ভালো না। এই জন্য আমি ব্যবসায়ীদেরকেও চাপ দিই না, যার কারণে আমি এটা কোনোভাবে কোনোভাবে ম্যানেজ করি ম্যানেজ করে এটা আমি শেষ করছি। আর ছয়শো টাকা সার্ভিস চার্জ হয় না আমাদের সিকিউরিটির জন্য। একটা লোকের দশ হাজার টাকা বেতন দিয়ে হয় না, একটা লোক মিনিমাম বারো তেরো হাজার টাকা দিলে একটা লোক ভালো একটা সিকিউরিটি পাওয়া যায়, আট নয় দশ হাজার থেকে ভালো সিকিউরিটি পাওয়া যায় না। এটা আসলে টাকারও এখনও ক্রাইসিস, টাকারও মূল্য নেই। তা আমাদের কথা হচ্ছে সার্ভিস চার্জটা আনুপাতিক হারে বাড়ানো দরকার, আমি এটা মনে করি। তো এখন কথা হচ্ছে তারপরে আমরা চালিয়ে যাচ্ছি, এই চেষ্টা করছি যে মার্কেটটাকে আরও সুন্দর করার জন্য। আমরা চেষ্টা করব অন্য সোর্স থেকে হলেও টাকা ইয়ে করে, ব্যবসায়িক অন্য সোর্সে আমাদের বিভিন্ন সোর্স আছে, বড় মার্কেট সোর্স থেকে টাকা কালেকশন করে আমরা সিকিউরিটি এবং মার্কেটের আরও নিরাপত্তা আরও জোরদার করবো আমরা। এবং পাশাপাশি সিসি ক্যামেরা অলরেডি দেওয়া আছে, প্রায় আমাদের আমলে প্রায় আমরা তিরিশ চল্লিশটা তিরিশটার উপরে সিসি ক্যামেরা লাগাইছি, আরও সিসি ক্যামেরা আমরা লাগাবো এবং মাউর মার্কেটের আউটলুকটা আমরা সুন্দর করব এবং মার্কেটের বিভিন্ন যে সমস্যাগুলো আছে। আর সালিশের বিষয়ে আমাদের এখানে এক টাকা জিরো টলারেন্স, এক টাকা কোনো দুর্নীতি হয় না যে কোনো সালিশের বিষয়ে আমরা সম্পূর্ণ। আর একটা বিষয় আসছে যে আমি এই বিষয়টা আমি বিভিন্ন ভোটারদের কাছ থেকে শুনতেছি, আমি দুইটা মার্কেটের সভাপতি, দুইটা মার্কেটের সভাপতি যে আমার অপোজিট প্রার্থী যিনি আছেন হুমায়ুন সাহেব, উনিও তো ওই ফ্রাঙ্কার না কি একটা বাংকার অ্যাসোসিয়েশনের সহসভাপতি, উনি ওনার ফেনী এলাকায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইলেকশন করবেন, ওনারাও তো বিভিন্ন পোস্ট আছে, উনি মানে আট দশটা পোস্টে উনি বিভিন্ন দায়িত্বে আছেন, তো উনি কীভাবে পারবেন? আমি তো শুধু দুই নম্বর রাস্তার এপার আর এপার, আর আমি আমি সভাপতি থাকাকালীন আমার মার্কেটের কোনো অবহেলা তো হয়নি, আমার মার্কেটের কাজের তো কোনো হ্যাম্পার করি নাই, আমার উন্নয়নের দ্বারা তো কোনো ব্যাহত হয় নাই, আমি আমার সমস্ত কাজ করেছি। প্রত্যেকটা মিটিংয়ে সদস্য উপস্থিত নাই, আমি কিন্তু প্রত্যেকটা মিটিং উপস্থিত উপস্থিত আছি। চল্লিশটা মিটিং হলে তিন বছরে চল্লিশটা মিটিং, প্রত্যেকটা মিটিং আমি হাজির আছি, আমি কোনো মিটিংয়ে অ্যাবসেন্ট নাই। আপনারা দেখবেন প্রত্যেকটা মিটিংয়ে আমি হাজির আছি, তাহলে মিটিংয়ে তো আমি থাকতাম না। আমার যদি অবহেলা থাকতো মার্কেটের প্রতি, আমি মিটিংয়ে থাকতাম না, প্রত্যেকটা মিটিংয়ে আমি হাজির আছি। তো আমার আমার ইনশাল্লাহ আল্লাহ আমাকে যোগ্যতা দিয়েছে বলে বা আমার আল্লাহ সে সমর্থ দিয়েছে বা তৌফিক দিয়েছে, আল্লাহ দয়া আছে, যার কারণে আমি সেটা আমার দুইটা পাশাপাশি মার্কেট, অলঙ্কারকে অলঙ্কার আমার প্রথম মার্কেট, হ্যাভেন সিটি হচ্ছে যে পরে আমি সভাপতি হচ্ছি, তাও প্রায় সভাপতি প্রায় এক বছরখানিক হচ্ছে। অলঙ্কার আমার একদম দুই হাজার সাত থেকে অলঙ্কার, দুই হাজার ছয় থেকে অলঙ্কারের সাথে জড়িত। অলঙ্কারের প্রতি আমার ভালোবাসা আন্তরিকতাটা সবসময় একটু বেশি থাকবে, কারণ আমার প্রতিষ্ঠা এটা এখানে এখানে আমার একদম শুরু থেকেই এই মার্কেটের সাথে আমি জড়িত। তাই অলঙ্কারের প্রতি আমার সফটটা সবসময় থাকবে। সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আমাদের পরিষদ আমাদের পরিষদ এক টাকা দুর্নীতির সাথে জড়িত নাই, সেটা বিরোধী প্যানেলের লোকরা বলবে। দুর্নীতি কী জিনিস এটা আমাদের মাঝে নাই, আমরা দুর্নীতি করিও নাই, কেউ করার সুযোগও দিই নাই। আমরা স্বচ্ছভাবে মার্কেট চালাই গেছি। ইনশাল্লাহ আমাদের অ্যাডভোকেট জামাল হারুন পরিষদ নির্বাচিত হয়ে আসলে আমরা আবারও স্বচ্ছভাবে মার্কেটের তলা ক্রয়সহ যাবতীয় যেসব কাজের আমি যে গতবার যে ম্যানিফেস্ট দিয়েছিলাম সবগুলো করেছি, এবারও যেগুলো বলতেছি ইনশাল্লাহ দোকান মালিক, ব্যবসায়ী, কর্মচারী সবাইকে সম্মিলিতভাবে নিয়ে ইনশাল্লাহ আমাদের মার্কেটকে আরও সুন্দর এবং আরও সুশৃঙ্খল, আরও দৃষ্টিনন্দন করব এবং আমার পরিষদকে, অ্যাডভোকেট জামাল হারুন পরিষদকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সকল দোকান মালিক, ব্যবসায়ী, কর্মচারী সবাইকে অনুরোধ করব আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
Aporuptv online.